আচ্ছা আচ্ছা।
জসিম ভাই, ভাই আমি আপনার পেজে একটা গান গাইবার চাই ভাই।
হ্যাঁ, তুমি আমার পেজে গান গাইবা? তুমি কি ধরনের গান গাও?
ভাই আমি সেন্স গান ভাই।
গান গাও?
হ্যাঁ ভাই,
তুমি তো কার গানটা গাইবার চাও?
আমি গগন সাকিব ভাইয়ের গান গাইবার চাই।
গগন সাকিব গান গাইবার চাও? তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি একটু খাড়ায় আলাপ করতেছিলাম, এই ভাইয়ে বলে একটা গান গাইবো, তাহলে ভাইয়ে কি গানটা গায় আপনারা অবশ্যই শুনেন। সবারই তো ভাই শখ জাগে যা গান কিংবা নিজের প্রতিভা পাঁচজনে দেখবো। এই ভাইয়ের প্রতিভাটা আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভাই একটা গান গাবো।
সেই রাতের কথা তোমায় আজ কি ভাবাই, সেই রাতে এই তুমিটা বদলে গেছো হাই। স্কুলের পথে আমি একলা হেঁটে যাই, খুঁজি ফিরি তোমায় আরে কোথায় তোমায় পাই। দেখতে এসো না তুমি দেখতে এসো না, আমার প্রাণহীন ওই নিতুর দেহ দেখতে এসো না। সইতে পারবে না তুমি সইতে পারবে না, আমার রক্ত মাখা লাশের ঘ্রাণ সইতে পারবে না। দেখতে এসো না তুমি দেখতে এসো না, আমার প্রাণহীন ওই নিথুর দেহ দেখতে এসো না। তোর কল আজকে জানি আসবে রে, সেই ফোনটা আজ করবে রিসিভ কে। ক্যাশ করা সেই সব মিনিট কার্ড গুলো কোনায় পরে আজকে হাই জমে গেছে দোলো। তোর কল আজকে জানি আসবে রে, সেই ফোনটা আজ করবে রিসিভ কে। ক্যাশ করা সেই সব মিনিট কার্ড গুলো কোনায় পরে আজকে আই জমে গেছে দোলো। দেখতে এসো না তুমি দেখতে এসো না, আমার প্রাণহীন ওই নিথুর দেহ দেখতে এসো না। সইতে পারবে না তুমি সইতে পারবে না, আমার রক্ত মাখা লাশের ঘ্রাণ সইতে পারবে না।
ভালোবাসার মানুষেরা, সাকিব ভাইয়ের গানটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আসলেও বলে বোঝানোর মতো ভাষা নাই। গানটি আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আপনারা যদি গানটি ভালো লাগে তো অবশ্যই বলবেন, তাহলে হয়তো সাকিব ভাই আরো গান গাইতে, ভালো ভালো গান দিতে উৎসাহ পাবে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।